আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজী সাহেব, আশা করি আল্লাহর বিশেষ সম্মতি আপনারা সকলে ভালো আছেন। এবছর যারা হজে প্রথম গিয়েছেন তাদের জন্য একটা বিশাল সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দিয়েছেন, কাবাঘরকে প্রথম দেখা। যারা এইবার প্রথম কাবাঘর দেখবেন তারা প্রথমেই কিছু নিয়মকানুন মেনে কাবাঘরকে দেখবেন। এটি আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ সময়। কাবাঘরে যাওয়ার সময় প্রথমে আপনারা কাবাঘরের যে মসজিদ, মসজিদুল হারাম, এতে ঢুকবেন, সেই সুন্নত অনুযায়ী ঢুকবেন। ঢুকে আপনারা অ্যাক্সেলেটার অথবা সিঁড়ি দিয়ে আপনারা নিচে নামবেন। নিচে নামার পরে একটা পিলারের কাছে দাঁড়িয়ে কাবাঘর দেখার আগেই হালকা আপনার চোখে ভাসবে যে কালো গিলাপের যে আল্লাহর ঘর, তার আগেই আপনি তালবিয়াটা বন্ধ করবেন। তালবিয়া বন্ধ করে বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তারপর বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপর দুরূদ শরীফ পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। তারপরে আপনারা কাবাঘরকে দেখবেন নিচে থেকে, পীড়া থেকে দেখবেন, একদম উপর থেকে না, নিচে থেকে দেখবেন। দেখে আল্লাহর কাছে কায় মনোবাক্যে একেবারে চোখের পানি ফেলে, এই সময় এমন কোনো ব্যক্তি নাই যার চোখ দিয়ে পানি ঝরে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন একেবারে কাছে। আপনারা এই দোয়াটা করবেন এভাবে, হে আল্লাহ, আমি আমার জীবনে যত দোয়া করেছি এবং এই সফরে যত দোয়া করব আল্লাহ আপনি কবুল করুন, এবং আমার বাকি জীবনে মৃত্যুর আগ পর্যন্ত যত দোয়া করব আল্লাহ আমাকে কবুল করুন, এই দোয়াগুলি কবুল করুন। তারপর বলবেন হে আল্লাহ, নফস এবং শয়তানের ধোঁকাবাজি থেকে আমাকে হেফাজত করুন। তারপরে বলবেন হে আল্লাহ, আপনার রহমতের চাদর দিয়ে আমাকে ডেকে দিন। এই তিনটা কথা বলবেন। প্রথম যে আমি কালিমাগুলি বলছি, এই কালিমাগুলি বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তারপরে বলবেন কালিমা সম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে দুরূদ শরীফ পড়বেন। তারপরে চোখের পানি ফেলে কাবাঘরের পীড়া থেকে দেখে আল্লাহর কাছে কায় মনোবাক্যে একেবারে অজুর, আল্লাহর কাছে একেবারে আপনি আর আল্লাহ, এর মাঝে কোনো কোনো রকম পর্দা নাই, এভাবে দোয়া করবেন। হে আল্লাহ, আমি আমার জীবনে যত দোয়া করেছি, এই সফরে যত দোয়া করব এবং আমৃত্যু পর্যন্ত অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত যত দোয়া করবো আল্লাহ আপনি কবুল করুন। আমাকে নফস এবং শয়তানের ধোঁকাবাজি থেকে হেফাজত করুন এবং আপনার রহমতের চাদর দিয়ে আমাকে ডেকে দিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই দোয়াগুলি কবুল করবেন। তারপরে আপনার বাকি সময়টুকু যে কাবাঘরে, আপনার মসজিদুল হারামে এবং বাইতুল্লাহ এবং মসজিদ নববীতে যখন আপনি সফর করবেন, মিনা, মসজিদ আরাফা সফর করবেন এবং ওখানে যে দোয়াগুলি করবেন, যত আমলগুলি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল দোয়া আল্লাহ কবুল করে নেবেন এবং নফস ও শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে না। সব সময় আল্লাহ তাআলার রহমতের চাদর, অর্থাৎ রহমতের ভিতরে, বেষ্টনীর ভিতরে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নেবে। অতএব এই আমলগুলি যদি করেন, আল্লাহ তাআলা আপনার হজকে মাবরুর হজে পরিণত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।